বাংলায় কিন্তু election commission বনাম মমতা প্রশাসনের লড়াইটা জমে গেল। সোজা কথায় খেলা হচ্ছে এবং ভয়ঙ্কর খেলা হচ্ছে। দেখুন, আগেই কিন্তু mamata banerjee চিল চিৎকার করে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিল তার যে অফিসার যারা সরাসরি দু নম্বরই কাজ করতে গিয়ে ধরা পড়েছে, ভোটের কাজে ভুয়ো কাজ করে ধরা পড়েছে, তাদের গায়ে তিনি আঁচটিও লাগতে দেবেন না। অর্থাৎ তার মানসিকতা কিন্তু স্পষ্ট হয়ে গিয়েছিল যে এই সব অফিসার যারা বেসিক্যালি দলদাস হয়ে গেছে বা কোনো প্রশাসনিক চাপে, কোনো উপর মহলের চাপে এইসব দু নম্বরই কাজ করতে বাধ্য হচ্ছে, তাদের গায়ে যদি আঁচ পড়ে তাহলে এর বড় খেসারত তাকে দিতে হবে। নির্বাচনে ভরাডুবি হওয়ার তো চান্স রয়েছেই, তার পাশাপাশি এরা তদন্তের আওতায় যদি সরাসরি চলে আসে তাহলে কিন্তু অনেক বড় রাঘব বোয়ালের খেলা সামনে চলে আসবে। তাই এদের আটকানোর সমস্ত রকম চেষ্টা হবে, কিন্তু নির্বাচন কমিশনও ছেড়ে দেয়নি। নির্বাচন কমিশনও কিন্তু সমানে চাপ রেখে গেছে এবং আজকে বিকেল তিনটের মধ্যে নির্বাচন কমিশনের সূত্রে কিন্তু বলা হয়েছিল মুখ্য সচিবকে যে যা যা শাস্তি রেকমেন্ডেশন করা হয়েছে সেই সমস্ত কিছু করে যেন নির্বাচন কমিশনে রিপোর্ট করা হয়। আর সেই জায়গাতে শেষ অবধি, যেটা আপনাদের আগের প্রতিবেদনেই বলছিলাম যে আমি অফিসিয়াল নোটের জন্য অপেক্ষা করছি, ফাইনালি সেই অফিসিয়াল চিঠিটি সামনে এলো। রাজ্যের মুখ্য সচিব manoj pant তিনি কিন্তু অফিসিয়ালি নোট দিয়ে নির্বাচন কমিশনকে জানিয়ে দিলেন চার অফিসারকে সাসপেন্ড করা বা তাদের নামে এফআইআর করা অনেক দূরের কথা, বরং প্রশংসায় তাদেরকে ভরিয়ে দেওয়া হলো। এবং দুজন যারা ছিলেন, যারা বেসিক্যালি নিম্ন স্তরের কর্মচারী এবং কন্ট্রাকচুয়াল কর্মী, তাদেরকে ভোটের কাছ থেকে শুধু সরিয়ে নেওয়া হলো, এর বাইরে কিন্তু কোনো রকম কোনো কিছু করা হলো না। তিনি তার যে চিঠিটা লিখেছেন সেই চিঠির একটা অংশ, বিশেষ অংশ, শেষের দিকের অংশটা আপনাদের পড়ে শোনাচ্ছি, তার বাংলা তর্জমা করলে শুনলে পুরোটা চমকে যাবেন। manoj pant চিঠি দিয়ে কমিশনকে জানিয়েছেন, জেলা বা ব্লক স্তরের অফিসারদের একাধিক দায়িত্ব থাকে। নির্বাচনী কাজ ছাড়াও সময় ধরে বহু প্রশাসনিক দায়িত্ব পালন করতে হয়। ফলে অনেক সময়ে বিশ্বাসের ভিত্তিতে অধীনস্থ কর্মীদের কিছু দায়িত্ব অর্পণ করা হয়। মুখ্য সচিবের যুক্তি, যেসব অফিসার এতদিন নিষ্ঠা ও দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করেছেন তাদেরকে তাদের বিরুদ্ধে বিস্তারিত তদন্তের আগে কড়া শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া ঠিক হবে না, তা অতি কঠোর বলে মনে হতে পারে। এতে শুধু অভিযুক্ত নয়, সমগ্র প্রশাসনিক ব্যবস্থায় অফিসার কর্মীদের মনোবল ভেঙে পড়তে পারে। অর্থাৎ এরা যে কাজগুলো করেছে, দু নম্বরই করেছে, ভাঁওতাবাজি করেছে, গণতন্ত্র সংবিধানের সঙ্গে তঞ্চকতা করেছে, সেই সমস্ত কিছু এই রাজ্যের মুখ্য সচিব, এই রাজ্যের প্রশাসনের চোখে দুর্দান্ত কাজ হয়েছে এবং সেই জন্য এদেরকে শাস্তি দিলে সামগ্রিকভাবে অফিসারদের মনোবল ভেঙে যাবে। হ্যাঁ, এই কথাটা একদম সত্যি যে সামগ্রিকভাবে অফিসারদের মনোবল ভেঙে যাবে। অনেকেই বিদ্রোহের শুরু শুরু করে দিয়েছেন যে এই সব করতে গিয়ে আমাদের চাকরি নিয়ে টানাটানি হচ্ছে, আমাদের জেলে পোড়া হবে কিনা। ফলে এই যে জিনিসগুলো চলে, যে প্রশাসনকে ব্যবহার করে তাদেরকে দলদাস করে তাদের উপর প্রেসার ক্রিয়েট করে রাজনৈতিক ক্ষমতায় টিকে থাকা, সেই সম্ভাবনা তো গঙ্গায় ভেসে যাবে। ফলে সেই কথা সত্যি, কিন্তু তা সেই জায়গা থেকে নির্বাচন কমিশন যেখানে সরাসরি রেকমেন্ড করলো সাসপেন্ড করে দাও, এফআইআর করে দাও, সেই জায়গা থেকে সেই কাজ তারা করলো না। আসলে এটা কিন্তু একটা জল মাপামাপির খেলা চলছে। অর্থাৎ নির্বাচন কমিশন প্রথমেই এই চারটে নামকে স্পেসিফিক্যালি তুলে এনেছে। স্পেসিফিক্যালি তুলে আনার কারণ হচ্ছে এদের বিরুদ্ধে একদম স্পেসিফিক রিপোর্ট জমা পড়েছে এবং এদের যে জেরা করা হয়েছে সেখানে এরা ধরা পড়ে গেছে। সেখানে nabanna প্রশাসনের ভূমিকাটা ঠিক কি হতে চলেছে, তারা কিভাবে এটাকে ডিপেন্ড করছে, সেটা নির্বাচন কমিশনও কিন্তু মেপে নিতে চাইছে। অন্যদিকে nabanna প্রশাসনও কিন্তু দেখে নিতে চাইছে যে নির্বাচন কমিশন এটা নিয়ে কতখানি ঠিক কড়া মনোভাব দেখাতে পারে। কেননা বিভিন্ন সূত্র থেকে যে খবর আসছে, শুধুমাত্র এই চারজন নয়, বহু অফিসার এবং তার মধ্যে wbcs অফিসার আছে, তারা কিন্তু আগামী দিনে এই তালিকায় আছে এবং তাদের বিরুদ্ধেও কঠোর থেকে কঠোরতর পদক্ষেপ হবে। এবং এবং যদি সত্যি সত্যি এই দুজনের শাস্তি আটকানো না যায়, এই দুজন wbcs অফিসারের শাস্তি আটকানো না যায়, তাহলে কিন্তু আগামী দিনে একই পথে বহু অফিসার জেলে যাবে, তাদের চাকরি যাবে, তাদের সাসপেন্ড হতে হবে এবং সেই জায়গা থেকে কিন্তু সামগ্রিকভাবে প্রশাসনের মধ্যে একটা দাবানল লেগে যেতে পারে। সুতরাং এখন জল মাপামাপির খেলা চলছে। এখন অবভিয়াসলি দেখার আছে যে এই যে manoj pant যে উত্তরটা পাঠালেন যে আমরা আপাতত কোনো রকমই কিছু করছি না, আমরা বিভাগীয় তদন্ত করছি এবং সে তদন্ত কবে শেষ হবে কেউ জানে না, তার কোনো টাইম লিমিট নেই, এবং হওয়ার পর যদি আমাদের মনে হয় যে এরা অন্যায় কাজ করেছে তখন আমরা ভেবে দেখবো যে কিছু করা যায় কিনা। কিন্তু যেভাবে প্রশংসায় ভরে ভরিয়ে দিয়েছেন সেই জায়গা থেকে কিন্তু আলটিমেটলি এদের যে কোনো রকম শাস্তি দেওয়া হবে না, বরং এদেরকে যে বুক দিয়ে আগলে রাখা হবে এই অঙ্গীকার করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাই যে এই প্রশাসন করবে সেটা স্পষ্ট হয়ে গেল। এবার শুধুমাত্র এই অফিসারদের বাঁচিয়ে রাখা নয়, আরও তিন থেকে চারটি পদ্ধতি অবলম্বন করা হচ্ছে যাতে এসআইআর কে ঘোল খাওয়ানো যায়, নির্বাচন কমিশনকে ঘোল খাওয়ানো যায়। কি কি এক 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 করে আসছি। তবে তার মধ্যে এই যে প্রথম পদক্ষেপটা নেওয়া হলো, কেন নেওয়া হলো? তিনটের মধ্যে চিঠি না আসায় কমিশন নোট পাঠালো দিল্লিতে, জল মাপছেন অফিসাররা, nabanna এবার কোন পথে? দেখুন, আজকে এই যে শাস্তির কথা বলা হয়েছিল চারজনে, তার মধ্যে দুজন wbcs অফিসার আছে এবং যে মুহূর্তে নির্বাচন কমিশন থেকে ইনস্ট্রাকশন এসেছিল সেই মুহূর্তে এই wbcs অফিসার অ্যাসোসিয়েশন তারা কিন্তু চিঠি দিয়েছিল রাজ্যের মুখ্য সচিবকে এবং সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছিল যে এদের কোনো রকমই শাস্তির মুখে ফেলা যাবে না। এবং এই অফিসাররাও ওয়েট করছিল যে সত্যি সত্যি nabanna প্রশাসন কি করে, কেননা যেহেতু নির্বাচন কমিশন বলে দিয়েছে মুখ্য সচিব যদি অ্যাক্ট না করেন এবং যেটা বলা হয়েছে সেই ইনস্ট্রাকশন ফলো না করেন, মুখ্য সচিবও কিন্তু শাস্তির মুখে পড়বেন। ফলে তিনি তো শাঁখের করাতে ফেটে ফেঁসে আছেন, যদি করেন তাহলে এদিকে অফিসাররা বিদ্রোহ করে দেবে, উপর মহল থেকে চাপ আসবে, আর যদি না করেন তাহলে নির্বাচন কমিশন কিন্তু সহজে ছেড়ে দেবে না।
ফলে অফিসাররা কিন্তু জল মাপছিলেন এবং যেহেতু বিকেল তিনটে অবধি কোনো রকম কিছু আসেনি, অফিসাররা যেটা nabanna সূত্র থেকে জানা যাচ্ছে তারা অনেকটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন এবং তারা বুঝতে পারছেন যে কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা হলে তাদেরকে জানিয়ে হবে। আর এটার জন্য তারাও অপেক্ষা করছেন, কেননা একবার যদি এই লক গেটটা খুলে যায়, একবার যদি এই সুইচ গেটটা খুলে যায়, তাহলে কিন্তু হুড়মুড় করে বানের জল ঢুকবে এবং সেখানে এই রকম করাপ্ট প্র্যাকটিসের জন্য বহু অফিসার যারা তালিকায় আছেন তাদের কিন্তু সহজে ছেড়ে দেওয়া হবে না। কিন্তু এই যে পদ্ধতিটা হয়েছে, নির্বাচন কমিশনও কিন্তু এটাকে খুব একটা ইজিভাবে নিচ্ছে না। আচ্ছা ঠিক আছে, যা করেছে করুক, আমাদের আর এই নিয়ে মাথা ঘামানোর দরকার নেই, একদমই কিন্তু তা নয়। তিনটের মধ্যে শাস্তি দেওয়ার কথা ছিল এবং নোট পাঠানোর কথা ছিল, সেটা যখনই হয়নি সাথে সাথে মনোজ কুমার আগরওয়াল, যিনি এই রাজ্যের দায়িত্বে রয়েছেন, তিনি কিন্তু দিল্লিতে নোট পাঠিয়ে দিয়েছেন যে আমি কিন্তু পাইনি। এবং অবভিয়াসলি এই চিঠি যখন manoj pant এর তরফ থেকে গেছে সেটাও তিনি পাঠিয়ে দিয়েছেন। এখন দিল্লি যা ব্যবস্থা নেবে তার উপরই কিন্তু সবটা ডিপেন্ড করছে। সুতরাং এখানে দিল্লি যদি করা হতে না পারে, ঠিক এইভাবেই করাপ্ট প্র্যাকটিস করা অফিসারদের বাঁচানোর প্রক্রিয়া কিন্তু nabanna শুরু করে দিল। এটা গেল point number one. Point number two যেটা, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী বার করে দিয়েছেন। তিনি একটা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, বলছেন নির্বাচন কমিশনের স্পষ্ট নির্দেশ রয়েছে যে বিএলও, বুথ লেভেল অফিসার বা বিএলও নিয়োগ করার ক্ষেত্রে স্থায়ী সরকারি কর্মীদের অগ্রাধিকার দিতে হবে। যদি কোনো ক্ষেত্রে উক্ত বুথে সংলগ্ন বুথে সরকারি স্থায়ী কর্মী পাওয়া না যায়, বিশেষত শিক্ষক না থেকে থাকেন, শুধুমাত্র সেই পরিস্থিতিতে অস্থায়ী কর্মী অথবা কন্ট্রাকচুয়াল চুক্তিভিত্তিক কর্মীকে বিএলও হিসেবে নিয়োজিত করা যেতে পারে। কিন্তু সেক্ষেত্রেও আগে থেকে যাচাই করে নিতে হবে যে সেই ব্যক্তির কোনো রাজনৈতিক পরিচয় অথবা আনুগত্য রয়েছে কিনা, কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে যুক্ত রয়েছেন কিনা। যদি থাকেন তবে সেই ব্যক্তিকে বিএলওর পদে বসানো যাবে না। অথচ এই নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে মুর্শিদাবাদের লালগোলা ব্লক সহ বিভিন্ন ব্লকের বিডিওরা নিয়ম লঙ্ঘন করে প্যারা টিচার এবং কন্ট্রাকচুয়াল শিক্ষকদের বিএলও হিসেবে নিয়োগ করেছেন। আমি লালগোলা ব্লকের বিএলওদের তালিকা সংযুক্ত করলাম। যাদের বিএলও হিসেবে নিয়োগ করা হয়েছে তারা বর্তমানে কোন পদে রয়েছেন বা ওনাদের চাকরির শ্রেণী বিভাগ লক্ষ্য করলে দেখা যাবে যে প্রায় সবাই কন্ট্রাকচুয়াল বা চুক্তিভিত্তিক কর্মী। মুর্শিদাবাদের লালগোলা ব্লকে কি স্থায়ী সরকারি কর্মী নেই, নাকি জেনে বুঝে নির্বাচন কমিশনের নির্দেশকে উপেক্ষা করে এই রকম প্রশাসনিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে? আমার দৃঢ় বিশ্বাস এই তালিকা বিডিও তৈরি করেননি, তৈরি করে দিয়েছে trinamool congress ও আইপ্যাক। তাই আমি লালগোলা ব্লকের সচেতন নাগরিক বৃন্দ, সুশীল সমাজের সম্মানীয় সদস্যগণদের অনুরোধ জানাবো যে আপনারা এই তালিকা যাচাই করে দেখুন। যদি আপনার চোখে পড়ে যে কোনো বুথে স্থায়ী সরকারি কর্মী ও শিক্ষক থাকা সত্ত্বেও কন্ট্রাকচুয়াল কর্মী, চুক্তিভিত্তিক কর্মী, প্যারা শিক্ষক, অঙ্গনওয়াড়ি কর্মীকে বিএলওর দায়িত্ব অর্পণ করা হয়েছে, তাহলে আপনারা আমাকে ইমেল পাঠান। আমার ইমেল আইডি হলো করে তার নিজের ইমেল আইডি দিয়ে দিয়েছেন। বিরোধী দলনেতা হিসেবে আমি trinamool congress এর এই কারচুপি আটকানোর জন্য trinamool congress বাদে অন্যান্য সব রাজনৈতিক দলের কর্মীদের অনুরোধ জানাবো আমাকে এই তথ্য পাঠানোর জন্য। আমি এই গুরুত্বপূর্ণ তথ্য নির্বাচন কমিশনের কাছে পাঠিয়ে এই বিডিওর বিরুদ্ধে নিয়ম ভঙ্গের জন্য কড়া শাস্তির ব্যবস্থা করব। অর্থাৎ এই যে বিএলও যারা এই এসআইআরটা করবেন, মৃত ভোটার আছে কিনা সেখান থেকে বাদ যাবে, রোহিঙ্গা বাংলাদেশি ঢুকে বসে আছে কিনা সেগুলো বাদ যাবে, ওই এলাকায় থাকে না অথচ তাদের নাম রয়েছে সেইগুলো বাদ যাবে, এখানে কোনো এক্সিস্টই করে না, তাদের কোনো রকম কোনো অস্তিত্বই নেই, সেই রকম নাম সেইগুলো বাদ যাবে, একাধিক বিধানসভা ক্ষেত্রে নাম আছে সেই সব নাম বাদ যাবে। এই যে কাজটা যেটা করবে তারাই তারাই হচ্ছেন বিএলও। এখন সেই বিএলওরা যদি কন্ট্রাকচুয়াল কর্মী হয়, চুক্তিভিত্তিক কর্মী হয়, তাহলে খুব অবভিয়াস যে এরা কিন্তু একটা বিশেষ রাজনৈতিক দলের ক্যাডার হবে। আর তাদেরকে যদি বিএলও পোস্টে রেখে দেওয়া যায়, তারা যেহেতু কন্ট্রাকচুয়াল কর্মী, সুতরাং তারা ছাঁটাই হলো, এই যেমন দুজন এই আরওকে করা হয়েছে এখানে যে তাদের ভোটের কাছ থেকে সরিয়ে নিলাম, এমন কিছু তাদের কিন্তু এসে যাবে না, তাদেরকে ঘুরপথে আবার অন্য জায়গায় কন্ট্রাকচুয়াল কর্মী হিসেবে ঢুকিয়ে দেওয়া যাবে এবং তাদেরকে ব্যবহার করে এই এসআইআর পদ্ধতিটাকে প্রহসনে পরিণত করা হতে পারে, সেই সম্ভাবনার কথা বলছেন। এবং একটা ব্লকে দীর্ঘ দীর্ঘ তালিকা শুভেন্দু অধিকারী সত্যিই অ্যাটাচ করেছেন এটার সঙ্গে, এবং সেখানে দেখা যাচ্ছে সবাই প্যারা টিচার, সবাই কন্ট্রাকচুয়াল কর্মী। তাহলে এই যে এদেরকে বিএলওদের অ্যাপয়েন্টমেন্ট হবে, এরা কি সত্যি সত্যি এসআইআর এর কাজটা করবে? নিয়ম কি মানবে? এই ক্ষেত্রে কিন্তু একটা বড় খেলা হচ্ছে। এটা হচ্ছে point number two. Point number three, আজকে রিপাবলিক বাংলা আজকে একটা খবর বার করেছে, একই এপিক নম্বরে দুটো ভোটার কার্ড। কি কেসটা হয়েছে? একজন জেনুইন ভোটার, তিনি গাইঘাটার বাসিন্দা, তিনি দেখছেন তার এপিক যে নাম্বার রয়েছে, যেটা আধার কার্ড দিয়ে ভেরিফাইড ছিল, সেই এপিক নাম্বারে আর একটা এপিক কার্ড এক্সিস্ট করছে যেটা রাজারহাটের, এবং রাজারহাটের ওই যে এপিক কার্ডটা রয়েছে সেই ব্যক্তি আসলে ভারতীয়ই নয়, তিনি একজন বাংলাদেশি, এবং সেই বাংলাদেশিকে ভুয়ো যে ভোটার কার্ড তৈরি করে দেওয়া হয়েছে তার এপিক নাম্বার ইউজ করে, তার এপিক নাম্বার থেকে সমস্ত ডেটা উড়িয়ে দেওয়া হয়েছে, ভোটার তালিকা থেকে তার নাম কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছে এবং এইখানে ওই বাংলাদেশির নাম সেই একই এপিক নাম্বার ইউজ করে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই যে খেলাটা হচ্ছে, এটা তিনি সরাসরি নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছেন এবং রিপাবলিক বাংলার যেটা দাবি, প্রশ্ন, এবং আমাদের মনের মধ্যেও সেই একই প্রশ্ন উঠছে যে এই ঘটনা যদি কলকাতার এত কাছে এবং এই কলকাতার বুকে কার্যত ঘটে চলে, তাহলে সারা রাজ্য জুড়ে কি অবস্থা রয়েছে? আপনি জানেন আপনার কাছে ভোটার কার্ড রয়েছে, আপনি ভোটার তালিকায় আগের ভোটে হয়তো ভোটও দিয়েছেন, এবার ভোটার কেন্দ্রে যখন আপনি যাচ্ছেন বা যখন এসআইআর হচ্ছে, তখন দেখবেন যে আপনার নামটাই আর ভোটার তালিকায় এক্সিস্ট করছে না, সেখানে কোনো ভুয়ো বাংলাদেশির নাম ঢুকে গেছে। এবার এই যে খেলাটা খেলছে, এই খেলাটা কে খেলছে? প্রশাসনের মধ্যে যারা আছে, এই বিএলও যারা আছে তারা, এবং সেখানে যদি এটা এটা bjp করতো বা অন্যান্য বিরোধী দল করতো, তাহলে কি এত সহজে শাসক দল ছেড়ে দিত? তারা তো সব খবর রাখে, তারা তো এই জায়গাটায় চেপে ধরতো, যেই তো ভুয়ো আছে, এবং তারাই তো এসআইআর এর জন্য বলতো। এখন bjp যদি এই অন্যায় করে থাকে তাহলে bjp এসআইআর এর জন্য এত করে ঝাঁপাতো না। আর তৃণমূল যদি এটার সঙ্গে যুক্ত না হতো তাহলে তৃণমূল এসআইআর করার জন্য আটকানোর জন্য এত করে ঝাঁপাতো না। এখান থেকেই দুয়ে দুয়ে চার হয়ে যাচ্ছে। তাহলে আসল খেলাটা কি হতে চলেছে? অর্থাৎ এই বাংলার যারা বৈধ এপিক কার্ড হোল্ডার আছেন, যারা বৈধ ভোটার কার্ড হোল্ডার আছেন, তাদের নাম ভোটার তালিকা থেকে কেটে বাদ দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং সেখানে অবৈধ বাংলাদেশিদের ঢুকিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। কি ভয়ঙ্কর খেলা হচ্ছে! যদি এসআইআর না হয় এই খেলা কি আটকানো যাবে? এবার বুঝে দেখুন কিভাবে এই এসআইআর কে ঘুর পথে পুরোপুরি ভন্ডুল করে দেওয়ার, মানে এসআইআর এর যেটা মূল লক্ষ্য সেই জায়গাটাকে আটকে দেওয়ার খেলা চলছে। এর বাইরে চার নম্বর একটা পদক্ষেপ আছে, যেটা আমাকে প্রথমে এক হেডমাস্টার সাহেব ফোন করে জানালেন যে তার সঙ্গে এই ঘটনা ঘটছে, এবং পরবর্তীকালে আমি বিভিন্ন স্কুলের হেডমাস্টার মশাইদের সঙ্গে কথা বললাম, সেখানে চার পাঁচজন বললেন তাদের সঙ্গেও কিন্তু একই ঘটনা ঘটছে। কি ঘটনা ঘটছে? পশ্চিমবঙ্গে এসআইআর এর ক্ষেত্রে কি কি নথি লাগতে পারে? এগারোটা নথি রয়েছে। সেই এগারোটা নথির মধ্যে একটা দেখুন আমি লাল কালিতে মার্ক করে দিয়েছি মাঝামাঝি জায়গায়, সেখানে লেখা রয়েছে স্বীকৃত পর্ষদ অথবা বিশ্ববিদ্যালয়ের প্রদত্ত ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট স্ল্যাশ শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র। এবং এই শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র এইটাকে কাজে লাগানোর জন্যই এই জিনিসটা শুরু হয়েছে। কি জিনিস শুরু হয়েছে? এই হেডমাস্টার মশাইটা যেটা বলছেন যে স্থানীয় যারা শাসক দলের নেতৃবৃন্দ আছেন তারা স্কুলে চলে আসছেন এবং স্কুলে চলে এসে বিশেষ করে প্রাইমারি স্কুলগুলোকে টার্গেট করা হচ্ছে এবং সেখানকার যারা টিচার ইনচার্জ আছেন বা হেডমাস্টার মশাই আছেন তাদের উপর রীতিমতো প্রেশার ক্রিয়েট করা হচ্ছে যে আপনাদের কিন্তু এখানে চাকরি করতে হবে, সুতরাং এই কাজটা করে দিন। কি কাজ করে দিন? না, তারা একটা নাম নিয়ে চলে আসছেন, এই নামটা ব্যাকডেটে এই স্কুলে যে পড়তো সেই জায়গায় আপনারা ঢুকিয়ে দিন। অথবা দু নম্বর যেটা করা হচ্ছে, ধরুন নাম যেটা রয়েছে তার কাছাকাছি একটা নামের কোনো স্টুডেন্ট যদি থাকে, বলে দিতে হবে, আমি সাপোজ বলছি যে কারুর নাম হয়তো বিকাশ মণ্ডল, এবার খুঁজে দেখুন এখানে বিকাশ মণ্ডলের আশেপাশে নামের কোনো রকম কোনো কোনো স্টুডেন্ট কোনোদিন ছিল কিনা। এবার হয়তো পাওয়া যাচ্ছে বিকাশ চন্দ্র মণ্ডল, বলে দিন এই বিকাশ চন্দ্র মণ্ডল এবং এই বিকাশ মণ্ডল এই দুজনে একই ব্যক্তি, এইটা করে আপনি শংসাপত্র দিয়ে সই করিয়ে দিন। এবার এই হেডমাস্টার মশাইরা যেটা আশঙ্কা করছেন যে যেহেতু এই শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র বলা হচ্ছে, সুতরাং এই সব ক্ষেত্রে তারা বলবেন যে আমরা তো মাধ্যমিক অবধি পড়াশোনা করতে পারিনি, আমরা পিছিয়ে থাকা শ্রেণী, সুতরাং আমরা ওই ক্লাস টু অবধি পড়েছি বা ক্লাস ওয়ানে গিয়ে আমরা স্কুল ছেড়ে দিয়েছি, কিন্তু স্কুলের আমাদের সার্টিফিকেট রয়েছে, আমরাই সেই ব্যক্তি। এবং এই প্রেশারটা ক্রিয়েট করে এরকম ভুরি ভুরি সার্টিফিকেট কিন্তু স্কুল থেকে বার করিয়ে নেওয়া হচ্ছে। আবারও বলছি, এর এখনো অবধি কোনো ভ্যালিড প্রুফ বা তারা কেউ দিতে চাইছেন না, তারা সামনে আনতে চাইছেন না, তারা ফেঁসে যাবেন, রাজনৈতিক প্রেশার রয়েছে সবকিছু জায়গা থেকে। কিন্তু এই অভিযোগ কিন্তু চার থেকে পাঁচ জনের কাছ থেকে আমি পেলাম, যারা কিন্তু বারবারই বলছেন যে স্থানীয় যারা শাসক নেতা আছেন তারা আসছেন এবং প্রচন্ড রকম প্রেশার ক্রিয়েট করছেন, এবং বিশেষ করে এই নামগুলো হচ্ছে যেগুলো সংখ্যালঘু নাম বলি আমরা, মুসলিম নাম বলি, সেই নামগুলোর ক্ষেত্রে কিন্তু এই প্রেশারটা বিশেষভাবে করা হচ্ছে। এবার তারা বলছেন যে দেখুন, আমাদের উপর যা রাজনৈতিক প্রেশার আছে, আমরা যদি এই সার্টিফিকেটগুলো না নিই আমাদের চাকরি করাই মুশকিল হয়ে যাবে, আমাদের ওখানে স্কুলে ঢোকা মুশকিল হয়ে যাবে। আর দু নম্বর জায়গা যেটা হচ্ছে, আমরা যদি এগুলো দিয়েও দিই, এখন সত্যিই আমার পক্ষে জানা সম্ভব নয় যে যে নামের কাছাকাছি এই নামটাকে আমাকে লিখে দিতে বলা হচ্ছে যে একই ব্যক্তি, আমি কি করে জানবো যে সে একই ব্যক্তি? আমি যতক্ষণ স্কুলে আছি বা আমি যতদিন স্কুলে পড়াচ্ছি ততদিন তার এক্সিস্টেন্স ছিল না। আজকে যদি চল্লিশ বছরের একজন এসে আমাকে বলে যে আমাকে লিখে দিন আমি এই স্কুলে ক্লাস ওয়ানে পড়েছি, আমি কি করতে পারি? এই যে জায়গাটা শুরু হয়েছে, নিশ্চিতভাবে এটার সঙ্গে একটা এসআইআর এর যোগ আছে বলে তারা মনে করছেন এবং তারা রিকোয়েস্ট করছেন যে এটাকে যদি কোনোভাবে প্রশাসনের দৃষ্টিতে আনা যায় এবং এই জায়গা থেকে তারা যদি সুরাহা পান। আমি আমার মতো করে যেখানে যেখানে জানানো সেটা জানিয়েছি এবং নিশ্চিতভাবে এটা নিয়ে আগামী দিনে আসবে, কিন্তু এটাও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা হতে চলেছে। অর্থাৎ সব মিলিয়ে এসআইআর এই বাংলায় হতে পারে এই সম্ভাবনাটা যখন স্পষ্ট হচ্ছে, সেটাকে ডাইলিউট করার জন্য তিন চারটে মেথড তৈরি করে ফেলা হয়েছে, যেগুলো দিয়ে এই এসআইআর প্রক্রিয়াটাকে কার্যত প্রহসনে পরিণত করা হবে এবং যে জাল ভোট, যে জালি ভোটটাকে তাড়ানোর জন্য এই এসআইআর হচ্ছে, সেটাকে পুরোপুরি রেখে দেওয়ার জন্য কিন্তু উঠে পড়ে লেগেছে। ফলে ওই বললাম যে খেলা জমে গেছে, এরা যে শেষ অবধি ছাড়বে না এবং নির্বাচন কমিশনকে যে করাতে হবে এবং অনেক অনেক ঠক্কর খেয়ে সেটা করাতে হবে, সেই ছবি কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং তার সব থেকে বড় জায়গাটা হচ্ছে এই যে চারজন অফিসার যাদেরকে নিয়ে স্পষ্ট নির্দেশ এসে গেল নির্বাচন কমিশনের তরফ থেকে, সেটাকে কিন্তু nabanna কার্যত বুড়ো আঙুল দেখালো। এটাই নির্বাচন কমিশন যদি মেনে নেয় তাহলে কিন্তু ঘাড়ে উঠে নৃত্য করবে, এইটুকুনি স্পষ্ট। আর এই জায়গাটায় নির্বাচন কমিশন যদি সত্যি সত্যি কড়া স্টেপটা নিতে পারে, তাদের কথা না শোনার জন্য যেখানে যার যে শাস্তির প্রয়োজন সেইটা যদি করতে পারে, তাহলে কিন্তু অনেক টেরাবেকা লোকও সিধে হয়ে যাবে। কি হয় সেটা আগামী কয়েকদিনের মধ্যে স্পষ্ট হয়ে যাবে, কিন্তু যে কথাটা বলে শুরু করলাম সেটাই কিন্তু প্রযোজ্য। বাংলায় নির্বাচন কমিশন বনাম মমতা প্রশাসন, সেই লড়াই কিন্তু জমে গেছে। কি বলবেন nabanna প্রশাসনের এই ভূমিকা নিয়ে, এবং কি মনে হচ্ছে নির্বাচন কমিশন পারবে এদেরকে সিধে করতে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।